আসসালামু আলাইকুম। আজকে আমি বেগুন দিয়ে একটি শুটকি, চেপা শুটকি recipe শেয়ার করব। বেগুনগুলো আমি প্রথমে লবণ দিয়ে ভিজিয়ে নিলাম। দেখো, এখানে আমি একটা চেপা শুটকি লেজ মাথা ফেলে কেটে নিলাম। আর এখানে বেগুনগুলো আমি লবণ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো যাতে কষ পানিটা বের হয়ে যায়। দেখো, আমি বেগুনগুলি উঠিয়ে নেব পানি থেকে, যাতে জলটা শুকিয়ে যায়। লবণ দিয়ে ধোয়াতে কত কষ পানি বের হয়েছে। তোমরা এইভাবে লবণ দিয়ে ভিজিয়ে ধুয়ে নেবে বেগুনটা, তাহলে ভালো হবে। আর এখানে দেখো কিছুটা পানি ফুটিয়ে নিলাম চাপা শুটকিগুলি ভেজানোর জন্য। রান্না করার জন্য একটা পেঁয়াজ, একটা রসুন, চারটা লঙ্কা, দুটো আলু কেটে নিয়েছি। এটা গরম হয়ে গেছে, এখন পাঁচফোড়ন দিয়ে দেব। প্রথমে আমি রসুনটা দিয়ে দেবো। এখানে পেঁয়াজ কুচানো, এগুলোকে আমি একটু ভেজে নেব। এখানে আমি দুই কাপ জল দিয়ে দেবো। কেটে রাখা দুটো আলু দিয়ে দেবো। হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কা। একটু ভালোভাবে নেড়ে দেব। এখন শুটকিগুলো আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, তাতে একটু নরম হয় চাপা শুটকি। দেখো আলুটার বলক চলে আসছে। এখন আমি এক এক করে ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে দেবো। অনেক গরম পানিতে শুটকিগুলি দেওয়া হয়ে গেছে। এবার একটু নেড়ে ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। ঢেকে দেবো এবার। এখন একটু ঢাকনাটা নামিয়ে নেড়ে চেড়ে দেব। আবার ঢেকে দেব। আবার একটু আলুগুলি নেড়ে চেড়ে দেব।
সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুগুলিকে একটু ভেঙে দেব। দেখো আমি আলুগুলি একটু ভেঙে দিলাম, সিদ্ধ হয়ে গেছে। এখন বেগুনগুলি দিয়ে দেব, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এখন আর একটু নেড়ে দেব। আবার একটু ঢেকে দেব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। এখন আমি বেগুনগুলিকে আর একটু নেড়ে দেব। মোটামুটি হয়ে আসছে। সব সাইড থেকে আমি একটু নেড়ে দেব। এখানে আমি চারটা লঙ্কা চিড়ে রেখেছিলাম, দিয়ে দেব। আবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব, আরও কিছু সেদ্ধ হওয়ার বাকি আছে। বেগুন ভাজাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব ধনে পাতা কুচি দিয়ে। এবার আমি ধনে পাতাটা দিয়ে দেব। এবার ধনে পাতাটা একটু মিক্স করে দিব। আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করি নাই, শুকনো শুকনো করে করব। শীতের সিজনে এভাবে বেগুন দিয়ে শুটকিটা পরে খেয়ে দেখবে খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আজকে এতটুকুই। যদি কারোর কাছে কোনো অংশ ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমিও সবার পাশে আছি এবং থাকার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।
জ্ঞানের ভিডিও করে মামা এটা।
দেখো বাচ্চারা খেলছে, কি অবস্থা।